বুঝতে পারছি না আমার কি করা উচিত, আমি কিচ্ছু বুঝতে পারছি না। মেয়েটাকে ওরা কোথায় রেখেছে, কি খেতে দিচ্ছে, কিচ্ছু জানার উপায় নেই। আদৌ আমার মেয়েটাকে ওরা খেতে দিচ্ছে তো, আদৌ খেতে দিচ্ছে তো আমার মেয়েটাকে ওরা। ভগবান কেন আমার সাথে এরকম করে, কেন ভগবান কেন?
অদিতি, এত অস্থির হয়েও না, এরকম করো না, মুনিয়া ফিরে আসবে, ঠাকুর ঠিক ফিরিয়ে দেবেন মুনিয়াকে।
মানুষ কতটা খারাপ হতে পারে, কতটা খারাপ হতে পারে। আমি শুধু ভাবছি যে মানুষ শুধুমাত্র টাকার জন্য এত নিচে নামতে পারে। মুনিয়ার মতন একটা নিষ্পাপ শিশুকে এইভাবে কিডন্যাপ করলো কি শুধুমাত্র গোটা টাকার জন্য। আমি বলছি দিদি, আমি বলছি, যারা যারা এই কাজ করেছে, যে অমানুষগুলো এই কাজ করেছে, তাদের তাদের নরকে ওটাই হবে না। আমি বলছি নরকে ওটাই হবে না।
আমি যদি একবার ওদের হাতে নাতে ধরতে পারি না কাকিমা, একবার যদি ওদের হাতে নাতে ধরতে পারি, ওদের জীবনটাকে আমি নরক বানিয়ে দেবো, শেষ করে দেবো আমি সব কটাকে। এতদিন সবাই আমার ভালো রূপটা দেখেছে, নিজের পরিবারকে বাঁচাতে আমি কতটা খারাপ হতে পারি সেটা কেউ জানে না।
ভাগ্যিস ভাগ্যিস আমার মেয়েটা kolkata য় কালীঘাটে পুজো দিতে গেছে। ও যদি থাকতো অভি কি হতো বলো তো? ও তো প্রিয়ার জন্য কেঁদে কেঁদেই মরে যেত।
আমি এটাই ভাবছিলাম, বাচ্চাটা কথা চিন্তা করে আমাদের গলা দিয়ে কিছুই নামছে না। কি করে নামবে, নামবে কি করে? বাচ্চাটা খাচ্ছে কি খাচ্ছে না কিছুই তো জানি না। কোনোভাবেই পেটে যাবে না।
একবার যদি এখান থেকে বেরোতে পারতাম, মুনিয়াকে কারা কোথায় কোথায় কিডন্যাপ করে রেখেছে একবার যদি জানতে পারতাম, একটাকেও ছাড়তাম না, একটাকেও না। ও মানুষগুলো বুঝিয়ে দিতাম গুন্ডা অর্জুন দে এখনো মরেনি।
কিন্তু দু একটা ব্যাপার কিছুতেই মাথায় ঢুকছে না। মুনিয়া কিডন্যাপ হওয়ার পরেও বৌদিরা এখনো কেউ থানায় কোনো ডায়েরি করলো না কেন? মুনিয়াকে আমি বাঁচাবো কি করে?